স্মার্ট ওয়াচ লাভারদের জন্য এই ভিডিওটা সুপার স্পেশাল। আমার সামনে রয়েছে এতগুলো স্মার্ট ওয়াচ যেগুলো আপনাদের জন্যই। এই ভিডিওতে আমরা কথা বলবো পনেরোশো টাকা বাজেট থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে আটটা স্মার্ট ওয়াচ নিয়ে, যেগুলো আপুরা এবং ভাইয়ারা দুজনেই পরতে পারবেন। এবং এই স্মার্ট ওয়াচগুলো Zeblaze ব্র্যান্ডের এবং অবশ্যই Zeblaze ব্র্যান্ডের সাথে আপনারা সবাই পরিচিত। এদের বেস্ট বেস্ট আটটা স্মার্ট ওয়াচ নিয়ে আজকে আমরা কথা বলবো, যেগুলোর বাজেট পনেরোশো থেকে তিন হাজার টাকা। তো সবার জন্য স্মার্ট ওয়াচ এখানে আছে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। So let's begin the show. ধন্যবাদ আমাদের আজকের এই ভিডিও স্পন্সর টেক স্টুডিওকে, যারা আমাদেরকে এই স্মার্ট ওয়াচগুলো প্রোভাইড করেছে এই রিভিউর জন্য। তাদের কাছে এই স্মার্ট ওয়াচগুলো পেয়ে যাবেন আপনারা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং সবগুলো স্মার্ট ওয়াচের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এগুলো পারচেজ করতে লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। তাছাড়াও তাদের কাছে পেয়ে যাবেন আরও অনেক অনেক গ্যাজেট আকর্ষণীয় দামে, এবং পাশাপাশি সব সবগুলোতে কিন্তু তারা কিন্তু ওয়ারেন্টি সার্ভিস প্রোভাইড করছে এবং এই স্মার্ট ওয়াচগুলো অফিসিয়ালি তাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথমে যদি আমরা কথা বলি, যাদের বাজেটটা মাত্র পনেরোশো টাকার আশেপাশে, তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা কিন্তু রয়েছে। এটা হচ্ছে Zeblaze জিটিএস থ্রি, যেটার প্রাইস রয়েছে পনেরোশো নিরানব্বই টাকা, আর যেটা রয়েছে তিনটা কালারে, ব্ল্যাক, ব্লু এবং পিঙ্ক, তিনটা কালারে এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ভাইয়ারা যারা রয়েছেন, আপুরা সবাই কিন্তু এই স্মার্ট ওয়াচটা হাতে পরতে পারবেন। খুবই স্লিম এবং লাইট ওয়েট এই স্মার্ট ওয়াচটা। এটা ডিসপ্লেতে রয়েছে টু পয়েন্ট জিরো থ্রি ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল, যার রেজলিউশন রয়েছে two forty into two ninety six. পাশাপাশি এটাতে দুইশো চল্লিশ এমএইচের একটা ব্যাটারি রয়েছে, যা দিয়ে আপনারা টানা সাত থেকে আট দিনের ব্যাকআপ পেয়ে যাবেন। এবং পাশাপাশি এটাতে রয়েছে হেলথ মনিটর, সমস্ত রকম যাবতীয় হেলথ মনিটরিংয়ের ফিচার্স এটাতে রয়েছে, হান্ড্রেড প্লাস স্পোর্টস মোড রয়েছে এবং পাশাপাশি অসংখ্য ওয়াচ ফেস কিন্তু আপনি এটাতে ইউজ করতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন কিন্তু টেক স্টুডিওতে। এরপরে যাদের বাজেটটা আবারও পনেরোশো টাকার আশেপাশে, তাদের জন্য আমার হাতে রয়েছে জেবলেসের বিটক প্লাস, যেটার প্রাইস রয়েছে পনেরোশো নব্বই টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। সো এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা কালার ভেরিয়েন্টে, ব্ল্যাক, হোয়াইট এবং পিঙ্ক। সো আপুরাও কিন্তু এই স্মার্ট ওয়াচটা পরতে পারবেন। স্মার্ট ওয়াচটার ডিসপ্লে নিয়ে কথা বলি, এটাতে রয়েছে টু পয়েন্ট জিরো থ্রি ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল, যার রেজলিউশন রয়েছে two forty into two ninety six and পাশাপাশি আইপি সিক্সটি এইটের রেটিংস রয়েছে। তার মানে পানিতে আপনারা মোটামুটি হালকা ফুলকা পানির ছিটা এটাতে দিতে পারবেন, চুবিয়ে রাখতে পারবেন না, তবে বৃষ্টির পানি, ঘাম এগুলো লাগলে কোনো সমস্যা হবে না। পাশাপাশি এটাতে রয়েছে দুইশো আশি এমএইচের একটি ব্যাটারি, যা দিয়ে আপনারা অনায়াসে নয় থেকে দশ দিন এটা থেকে ব্যাকআপ পেয়ে যাবেন নর্মাল ইউজেসে। এবং এটাতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু রয়েছে এবং হান্ড্রেড প্লাস ওয়ার্কআউট মুড রয়েছে, হেলথ মনিটরিংয়ের যাবতীয় ফিচার্স রয়েছে অ্যান্ড পাশাপাশি ওয়াচ ফেস তো রয়েছেই। সো এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন পনেরোশো নব্বই টাকায় ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপর কথা বলবো যাদের বাজেটটা আঠেরোশো থেকে উনিশশো টাকার মধ্যে, তাদের জন্য রয়েছে জেবলেসের বিটক থ্রি প্লাস। এই স্মার্ট ওয়াচটা কিন্তু রাউন্ড শেপের, পাশাপাশি এটাতে কালার হিসেবে রয়েছে ব্ল্যাক, ব্রাউন এবং পার্পল, তিনটে কালার ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন। সো ভাইয়েরা আপুরা দুজনেই কিন্তু এটাকে পরতে পারবেন। পাশাপাশি যদি বলি, এই স্মার্ট ওয়াচটার ডিসপ্লে সেকশনে রয়েছে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি নাইন ইঞ্চির একটি কার্ভড আইপিএস ডিসপ্লে এবং রেজুলেশন রয়েছে তিনশো ষাট ইন্টু তিনশো ষাট এবং পাশাপাশি দুইশো ষাট এমএইচের ব্যাটারি রয়েছে এটাতে, যা দিয়ে আপনারা অনায়াসে সাত থেকে আট দিন নর্মাল ইউজেসে ব্যাকআপ পেয়ে যাবেন। অ্যান্ড পাশাপাশি এটাতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু রয়েছে অ্যান্ড পাশাপাশি আরও রয়েছে hundred plus workout mode and পাশাপাশি তিনশো প্লাস ওয়াচ ফেস এবং অ্যাপ কানেক্ট করেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। অ্যান্ড এইটাতে আরও রয়েছে কাস্টমাইজ ওয়াচ ফেস ইউজ করার সুযোগ। এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন আঠারোশো আশি টাকায় ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপর কথা বলবো যাদের বাজেটটা পঁচিশশো টাকার আশেপাশে, তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা কিন্তু বেস্ট রয়েছে। এটা হচ্ছে Zeblaze জিটিএস থ্রি প্রো, যে স্মার্ট ওয়াচটার প্রাইস রয়েছে পঁচিশশো পঞ্চাশ টাকা উইথ ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। অ্যান্ড এটাতে রয়েছে পিঙ্ক, হোয়াইট, ব্ল্যাক তিনটা কালারের ভেরিয়েন্ট। সো আপুরা ভাইয়ারা সবাই পড়তে পারবেন নিশ্চিন্তে। এটা ডিসপ্লে হিসেবে রয়েছে ওয়ান পয়েন্ট নাইন সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল, যেটার রেজুলেশন রয়েছে four one five into five zero five, মানে চারশো পনেরো ইন্টু পাঁচশো পাঁচ, এবং যেটা রেজুলেশন কিন্তু খুবই ভালো, অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এটাতে। অ্যান্ড পাশাপাশি এটাতে রয়েছে thousand nit peak brightness, so আউটডোরে আপনারা খুব অনায়াসে ইজিলি এটা কিন্তু ইউজ করতে পারবেন। তিনশো প্লাস ওয়াচ ফেস রয়েছে, দুইশো ষাট এমএইচের একটা ব্যাটারি রয়েছে, যা দিয়ে অনায়াসে আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় দিন ইউজ করতে পারবেন, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে একটু বেশি ব্যাটারি বার্ন করবে। অ্যান্ড পাশাপাশি ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু রয়েছে, যেটা লেটেস্ট। অ্যান্ড পাশাপাশি পিঙ্ক, হোয়াইট, ব্ল্যাক তিনটা কালার ভেরিয়েন্টে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপর কথা বলবো যাদের বাজেটটা পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার আশেপাশে, তাদের জন্য রয়েছে Zeblaze জিটিএস থ্রি প্লাস, যেটার প্রাইস রয়েছে পঁচিশশো নিরানব্বই টাকা। আর তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন। এটা ডিসপ্লে রয়েছে টু পয়েন্ট ওয়ান ফাইভ ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল, যেটা রেজলিউশন রয়েছে four one five into five zero five. And পাশাপাশি এটা রেজলিউশন কিন্তু খুবই ভালো, অ্যামোলেড ডিসপ্লে, এবং পাশাপাশি এটা কিন্তু স্কোয়ার শেপের। সো যারা স্কোয়ার শেপের স্মার্ট ওয়াচ পছন্দ করেন, অ্যামোলেড ডিসপ্লে লাগবে মাত্র পঁচিশশো নিরানব্বই টাকায়, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। অ্যান্ড এটাতে কিন্তু ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু রয়েছে এবং তিনশো এমএইচের ব্যাটারি রয়েছে। এটাতে তিনশো এমএইচের ব্যাটারি থাকায় আপনারা কিন্তু অনায়াসে দশ থেকে এগারো দিনের ব্যাকআপ এটা থেকে পেয়ে যাবেন নর্মাল ইউজেসে। পাশাপাশি এটা কিন্তু হালকা ফুলকা পানির ছিটাও সহ্য করতে পারে। আর এই স্মার্ট ওয়াচটা পঁচিশশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টেক স্টুডিওতে। এরপরে আমরা কথা বলবো যাদের বাজেটটা আরেকটু বেশি, লাইক উনত্রিশশো টাকার মতো, তাদের জন্য এইটা রয়েছে। এটা হচ্ছে জেবলেসের জিটিআর থ্রি প্রো, যেটার প্রাইস রয়েছে আঠাইশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অ্যান্ড পাশাপাশি বক্সটা খুবই প্রিমিয়াম। অ্যান্ড এইটার ভিতরে আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, যেটার কালার ভেরিয়েন্ট রয়েছে ব্ল্যাক, তবে এটার হোয়াইট এবং ব্রাউন দুইটা কালারে পাওয়া যায়, মানে মোট তিনটা কালারে পাওয়া যায়। অ্যান্ড এটার ডিসপ্লে রয়েছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি ইঞ্চের একটি অ্যামোলেড প্যানেল। অ্যান্ড পাশাপাশি এটাতে কিন্তু সমস্ত রকম হেলথ মনিটরিংয়ের ফিচার্স রয়েছে, হান্ড্রেড প্লাস স্পোর্টস মোড রয়েছে অ্যান্ড তিনশো প্লাস ওয়াচ ফেস রয়েছে, কাস্টমাইজ করতে পারবেন ওয়াচ ফেস, নিজের ছবিও লাগাতে পারবেন। আইপি সিক্সটি এইট রয়েছে, পানিতে মোটামুটি ভিজাতে পারবেন। অ্যান্ড এটাতে রয়েছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট, মানে ডিসপ্লেটা কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত। এবং এটাতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু রয়েছে। অ্যান্ড এইটাতে আপনারা পেয়ে যাবেন থ্রি এক্সিস জাইরোস্কোপ, তার মানে এইটা দিয়ে আপনারা জিপিএস যেটা আছে ইউজ করতে পারবেন। এই স্মার্ট ওয়াচটা ছয় মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। সো এটা কিন্তু আপনারা চয়েস লিস্টে রাখতেই পারেন। এরপরে আমরা কথা বলবো যাদের বাজেটটা তিন হাজার প্লাস প্লাস তাদের জন্য, তাদের জন্য রয়েছে Zeblaze-এর Ares three plus. এইটা কিন্তু রাগেড একটা ডিজাইনের স্মার্ট ওয়াচ, খুবই শক্তিশালী, খুবই মজবুত। যারা রাগেড টাইপের স্মার্ট ওয়াচ পছন্দ করেন তাদের জন্য বেস্ট বলবো আমি এটাকে। অ্যান্ড পাশাপাশি এটা ফিটনেস অ্যান্ড ওয়েলনেসের স্মার্ট ওয়াচ বলা হচ্ছে এটাকে, এটার ব্যাক সাইডে লেখা আছে। সো যারা জিম করেন, ওয়ার্কআউট করেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে এইটা। এটা রয়েছে তিনটা কালার ভেরিয়েন্ট, গ্রিন, ব্ল্যাক এবং রেড, তিনটা কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এটার প্রাইস রয়েছে তিন হাজার পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অ্যান্ড এইটার ডিসপ্লেতে রয়েছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল, যার রেজলিউশন রয়েছে four sixty six into four sixty six. এটা একটা রাউন্ড শেপের স্মার্ট ওয়াচ। অ্যান্ড পাশাপাশি আইপি সিক্সটি এইটের রেটিংস রয়েছে। অ্যান্ড দুশো আশি এমএচের একটা ব্যাটারি রয়েছে এটাতে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু রয়েছে। অ্যান্ড এটাতে হান্ড্রেড প্লাস ওয়ার্কআউট মুড তো পাচ্ছেন এবং হেলথ মনিটরিংয়ের যাবতীয় ফিচার্স এটাতে কিন্তু রয়েছে। সো এই স্মার্ট ওয়াচটাও কিন্তু আপনারা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন, যেটার প্রাইস রয়েছে তিন হাজার পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপরে কথা বলবো যাদের একটু বাজেটটা তিন হাজার প্লাস, একদম প্লাস প্লাস, তাদের জন্য এটার রয়েছে Zeblaze-এর ভাইব সেভেন লাইট। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের একটা স্মার্ট ওয়াচ, পাশাপাশি রাগেড ডিজাইনের একটা স্মার্ট ওয়াচ। অ্যান্ড এইটা কিন্তু সবারই পছন্দ হয়ে যাবে, যারা একটু রাগেড টাইপের এবং মজবুত স্মার্ট ওয়াচ পছন্দ করে তাদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। এটা হচ্ছে তিন হাজার নিরানব্বই টাকা, সাথে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। কালার রয়েছে একটাই, ব্ল্যাক কালার, এটাকে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ওয়ান পয়েন্ট ফোর সেভেন ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল রয়েছে, যার রেজলিউশন রয়েছে তিনশো ষাট ইন্টু তিনশো ষাট এবং পাশাপাশি এটাতে থ্রি এটিএম ওয়াটার রেটিংস রয়েছে। তার মানে এইটাকে আপনারা পানির নিচে চুবিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যাই হবে না। যারা একটু রাফ টাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট হতে পারে, যেহেতু রাগেড ডিজাইন এবং শক্তিশালী, পাশাপাশি থ্রি এটিএম ওয়াটার রেটিংস রয়েছে। সো এটা কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে। অ্যান্ড এটাতে দুইশো আশি এমএইচের একটা ব্যাটারি রয়েছে and Bluetooth five point two রয়েছে, হান্ড্রেড প্লাস ওয়ার্কআউট মুড রয়েছে এবং হেলথ মনিটরিংয়ের যাবতীয় সব কিছু রয়েছে। এবং এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন তিন হাজার নব্বই টাকায় ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। সো এটাও কিন্তু আপনার চয়েস লিস্টে রাখতেই পারেন। সো আজকের এই ভিডিওতে দেখানো সমস্ত স্মার্ট ওয়াচগুলো আপনারা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টির সাথে সাথে সবগুলো কিন্তু কলিং ফিচার্স পেয়ে যাবেন, সবগুলো দিয়ে কলে কথা বলতে পারবেন, যেহেতু ব্লুটুথ রয়েছে, ব্লুটুথের মাধ্যমে মোবাইলের অ্যাপ কানেক্ট করতে পারবেন, সবগুলোতেই আপনারা কিন্তু কলিং ফিচার্সটা পাচ্ছেন। অ্যান্ড পাশাপাশি সবগুলোর কল কোয়ালিটি মোটামুটি ভালো এভারেজ রয়েছে।
অ্যান্ড এইগুলো কিন্তু একটা ওভারভিউ টাইপের ভিডিও ছিল এবং এই স্মার্ট ওয়াচগুলো সবগুলো টেক স্টুডিওতে তো আপনারা পাচ্ছেনই এবং তাছাড়াও আরও অনেক গ্যাজেট তাদের কাছে রয়েছে, সেগুলো চেক আউট করতে পারেন। অ্যান্ড এই স্মার্ট ওয়াচগুলোর মধ্যে থেকে কোন স্মার্ট ওয়াচগুলোর ফুল রিভিউ আপনারা চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এবং আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। Till then stay safe, be happy, tata and chill bro.